আসসালামু আলাইকুম, রোমান বলছিলাম IPS Bazar থেকে। প্রিয় দর্শক, আপনারা যারা ভালো মানের solar system করতে চাচ্ছেন, ভালো মানের বাজারের সেরা হাই ফ্রিকোয়েন্সি সোলার ইনভার্টার খুঁজছেন, তাদের জন্য আমরা নিয়ে এসেছি এমপিপিটি বেজের গ্রোওয়াটের অফিসিয়াল SPF 5000ES। এই মডেলটিতে আপনারা পেয়ে যাচ্ছেন 5000 ওয়াট আউটপুট লোড ক্ষমতা সম্পন্ন একটি ইনভার্টার। এটাতে আপনারা দিনের বেলা সরাসরি solar panel থেকে 220 ভোল্ট আউটপুট পাবেন, যদি পর্যাপ্ত পরিমাণে solar panel ইউজ করতে পারেন। এবং এই মেশিনটি হাই ফ্রিকোয়েন্সি ইনভার্টার হওয়ার কারণে আপনাদের বাসা বাড়িতে চমৎকারভাবে আউটপুট দিবে। এবং এর সাথে দেখতে পাচ্ছেন একটি ওয়াইফাই ডঙ্গল রয়েছে, যার মাধ্যমে আপনারা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মোবাইলের মাধ্যমে দেখতে পারবেন এবং এটি কাস্টমাইজ করতে পারবেন। এবং এখানে এই মেশিনটিতে কিছু প্যারালাল কিট রয়েছে, যার মাধ্যমে আপনারা মেশিনটি 6টি মেশিনকে একসাথে সিনক্রোনাইজের মাধ্যমে প্যারালাল সিস্টেম করতে পারবেন। এই মেশিনটি এমপিপিটি বেজ হওয়ার কারণে সোলার থেকে যে বিদ্যুৎটা উৎপন্ন হবে সেটা অন্যান্য পিডব্লিউএম কন্ট্রোলার থেকে 30% বেশি বিদ্যুৎ জেনারেট করার ক্ষমতা রাখে। প্রিয় দর্শক, এই মেশিনটি রয়েছে পিওর সাইন ওয়েভ আউটপুট, যার কারণে আপনার বাসাবাড়িতে যে সেন্সিটিভ ডিভাইস রয়েছে লাইক রাউটার, সিসিটিভি, সকল ধরনের সেন্সিটিভ ডিভাইসে আপনারা পেয়ে যাবেন একদম নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ। এই মেশিনটি 48 ভোল্ট হওয়ার কারণে আপনারা চাইলে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে পারবেন, চাইলে আপনারা 12 ভোল্টের টিউবুলার টেকনোলজি ব্যাটারি 4টা আপনারা সিরিজের মাধ্যমে ব্যবহার করে কানেকশন দিতে পারবেন। এই মেশিনটি হচ্ছে 5000 ভি একটি ইনভার্টার। এই ইনভার্টারে আপনারা 5000 ওয়াট লোড ব্যবহার করতে পারবেন। প্রিয় দর্শক, এই মেশিনটিতে IPS Bazar থেকে পেয়ে যাচ্ছেন 1 বছরের অফিসিয়াল পার্টস ওয়ারেন্টি এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। প্রিয় দর্শক, এই ইনভার্টারের রেগুলার প্রাইস হচ্ছে 75,000 টাকা। আপনারা যারা IPS Bazar গ্রাহক রয়েছেন তাদের জন্য বর্তমানে ধামাকা অফারে আমরা এই প্রোডাক্টটি দিচ্ছি মাত্র 68,000 টাকায়। সারা দেশে আপনারা 68,000 টাকায় কুরিয়ারের মাধ্যমে অথবা আমাদের অফিসে এসে আপনারা এই ইনভার্টারটি ক্রয় করতে পারবেন। এই অফারটি থাকবে লিমিটেড কিছু সময়ের জন্য। তো যারা ইনভার্টারটি ক্রয় করবেন অবশ্যই আমাদের IPS Bazar hotline নাম্বারে কল করবেন অথবা আমাদের ওয়েবসাইট রয়েছে সেখানে ভিজিট করবেন। প্রিয় দর্শক, এই ইনভার্টার নিয়ে বিস্তারিত অনেক ভিডিও আমাদের IPS Bazar ইউটিউব চ্যানেলে আছে, আপনারা সেখান থেকে দেখে আসতে পারেন। আজকে শুধু অফার মূল্যে আমরা এই ভিডিওটি এখানেই শেষ করছি। যারা ক্রয় করবেন অতি দ্রুত আপনারা ক্রয় করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, IPS বাজারের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।